ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
মাধবপুর নামে এক গ্রামে বাস করত মা ও মেয়ে। মা নীরা আর মেয়ে নীলুমা। নীরার স্বামী অনেকদিন আগে এক অসুখে মারা যায়। স্বামী মারা যাওয়ার পর থেকে সে লোকের জমিতে কাজ করে সংসার চালায়, আর তার মেয়ে বাসার সমস্ত কাজকর্ম করে রাখে। নীলুমা, আমি কাজে গেলাম, কাজ শেষ করে। নীলুমা, আমি কাজে গেলাম, কাজ থেকে আসার পথে চাল কিনে আনবো, কিনে এনে রান্না করব। তুই সব বাসার কাজগুলো গুছিয়ে রাখিস। ঠিক আছে মা, তুমি যাও, আমি বাসার সব কাজ করে রাখবো। নীলুমা, আমি এসেছি, অনেক বেলা হয়ে গেছে, চল এবার রান্নাটা বসাই। তুই আমায় একটু জোগাড়জাত করে দে তো মা, আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি, অনেকক্ষণ তো না খেয়ে আছিস। হ্যাঁ মা, চলো রান্নাটা করে নি, খুব খিদে পেয়েছে, আর তুমিও তো অনেকক্ষণ না খেয়ে আছো, চলো।
কি করছো কি বলো তো মন্ত্রী তোমরা? এত টাকা দিয়ে তোমাদেরকে রেখেছি কি এমনি? রানীমার রান্না পছন্দ হচ্ছে না, একটা ভালো রান্নার লোক আনতে পারছো না?
আমি কিছু জানি না, রাজবাড়ির রাঁধুনির রান্না আমার পছন্দ হচ্ছে না, আমাকে এক্ষুনি একটা ভালো রাঁধুনি এনে দিতে হবে, খাবার যেন মুখেই ওঠে না।
এক্ষুনি পুরো রাজ্যে এই খবরটা ছড়িয়ে দাও, যে ভালো করে রান্না করে রানীমার মন জয় করতে পারবে সে পাবে পঞ্চাশটা সোনার মুদ্রা, আর সাথে সারা জীবনের জন্য রাজবাড়ির রাঁধুনি।
এই নীলুমা, তোর জন্য একটা সুখবর আছে। গ্রামে খবর এসেছে নাকি রানীমার জন্য নতুন রান্নার লোক খোঁজা হচ্ছে। তো তোর মায়ের তো রান্নার হাত খুবই ভালো, সেবারে তোদের বাড়ি গিয়ে রান্না খেলাম, খুবই ভালো তোর মা রান্না করে। তোর মাকে গিয়ে এই কথাটা বল না, রান্না খেয়ে যদি রানীমার ভালো লাগে পঞ্চাশটা সোনার মুদ্রা পাবে, আর তার সাথে রানীমার রান্নার লোক হিসাবে থাকতে পারবে তোর মা।
বাহ, এ তো খুব ভালো খবর, মাকে গিয়ে তাহলে বলি। ঠিক আছে, পরে কথা হবে আবার, চলি। মাকে গিয়ে এক্ষুনি বলতে হচ্ছে তো ব্যাপারটা। আমাদের একে অভাবের সংসার, যদি কাজটা পাওয়া যায় তো খুবই ভালো হবে। এরপর নীলুমা বাড়ি এসে তার মাকে বলল, মা জানো, রানীমাকে যে রান্না করে খাওয়াবে তাকে রাজমহলে কাজ দেয়া হবে। মা বলছি কি, তুমি তো খুব ভালো রান্না করো, আমার বিশ্বাস যে তোমার হাতের রান্না রানীমার খুব পছন্দ হবে, যাবে? তাই নাকি মা? এ তো খুব ভালো খবর। ঠিক আছে, খবর নিয়ে দেখি, তাহলে কালকেই যাব।
কেউ কি আছো বাসায়? শুনলাম তুমি নাকি খুব ভালো রান্না করতে পারো, তো তুমি কালকে রাজমহলে যাবে, গিয়ে রানিমাকে রান্না।
হ্যাঁ, আমি তো কালকেই ভাবছিলাম যে রান্না করে নিয়ে যাব রানীমায়ের জন্য, যদি ভালো লাগে। ঠিক আছে, আমি তাহলে কালকেই যাব। তারপর নীরা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রানীমার জন্য রান্না করে নিয়ে গেল। রানীমা নীরার হাতে রান্না খেয়ে বলে, বাহ, তুমি তো খুব সুন্দর রান্না করতে পারো, এই রান্নাই তো আমি চাই। রানীমা রান্না খেয়ে খুশি হলেন।